শিশুদের আরেকটা বাঁকা চোখ যেটা বললাম ইসোট্রোপিয়া, মানে নাকের দিকে চলে যাওয়া, আর এটা হচ্ছে এক্সোট্রোপিয়া, মানে এই দিকে আমাদের ডান দিকে চোখটা বাহিরের দিকে চলে যায়। তো এই ধরনের বাঁকা চোখ হলেও আমরা এটাই দেখব যে তার দৃষ্টিশক্তির অবস্থাটা কি। দৃষ্টিশক্তি ভালো থাকলে আমরা তাদেরকে বড় পর্যন্ত অপেক্ষা করতে পারি, যাতে তার অপারেশনটা আমরা লেটেও করতে পারি বড় হলেও। কিন্তু দৃষ্টিশক্তি খারাপ থাকলে আমরা অবশ্যই অপারেশন করে তার চোখ সোজা করে দেই, যাতে দৃষ্টিশক্তিটা নষ্ট না হয়ে যায়। আর এই বাঁকা চোখ যেটা বললাম দূরে চলে যায়, এদের একটা সুবিধা হলো এই ধরনের বাঁকা চোখের দৃষ্টিশক্তি সাধারণত কমে যায় না, কারণ তারা একবার এই চোখে দেখে তখন এই চোখ স্ট্রেইট রাখে, আবার এই চোখকে স্ট্রেইট রাখে, এই চোখ বাঁকা হয়ে যায়। এটাকে অল্টারনেট এক্সোট্রোপিয়া বলে। তো এই অল্টারনেট রোগীগুলো নিজেরা শিখে যায় কিভাবে এক চোখ বন্ধ করে আরেক চোখ দিয়ে দেখে, সাপ্রেশন করে রাখে, তখন দৃষ্টিটা ভালোই থাকে, কিন্তু তার চোখ কখনো ডান চোখ বাঁকা থাকে, কখনো বাম চোখ বাঁকা থাকে। তো এই ধরনের রোগীগুলোকে যেহেতু দৃষ্টিশক্তি ভালো থাকে, আমরা তাদেরকে অবজারভেশন করি, 3 মাস পর পর দেখি যে তার দৃষ্টির কোনো ত্রুটি হচ্ছে কিনা। যদি দৃষ্টির ত্রুটি না হয় তাহলে আমরা তারা যখন বড় হয় অপারেশনের মাধ্যমে চোখ সোজা করে দিই। এবং যাদের দৃষ্টি ভালো থাকে তাদের বাঁকা চোখ সোজা করলে 95% ক্ষেত্রেই স্বাভাবিক হয়ে যায়। আর যাদের দৃষ্টিশক্তি খারাপ থাকে তাদের বাঁকা চোখ সোজা করলেও অনেক সময় পুনরায় বেঁকে যায়, কিন্তু সেটারও রেট খুবই কম। এই জন্য বাঁকা চোখ নিয়ে আমরা অবহেলা করব না। অবশ্যই দ্রুত একজন শিশু হলে শিশু চক্ষু বিশেষজ্ঞের কাছে যাব, আর যারা অ্যাডাল্ট তারা অবশ্যই অকুলোপ্লাস্টিক সার্জনের কাছে, চক্ষু বিশেষজ্ঞের কাছে গিয়ে চোখ দেখাবো এবং নির্ধারণ করব যে আমার চোখের দৃষ্টি ভালো আছে কিনা, এবং উনি ডাক্তার যেভাবে আপনাদেরকে পরামর্শ দিবেন ওইভাবে ওগুলো মেনে চলার চেষ্টা করবেন। না হলে অনেক বাচ্চার মা বাবা আসে, বড় হয়ে গেছে বাচ্চা, চোখের দৃষ্টি চলে গেছে, তখন চোখ সোজাও করে দিচ্ছি আমরা, কিন্তু দৃষ্টিটা আশানুরূপভাবে আর ফিরে আসছে না। এই জন্য আপনারা সবাই এই বিষয়টা নিয়ে সচেতন থাকবেন। তো আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।